আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শিক্ষক সংকট চরমে, বিশেষ বিসিএস নাকি পদ বাড়িয়ে সমন্বয়? চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দেশের স্নাতক পর্যায়ের সরকারি কলেজগুলোতে গড়ে পঁচিশ শতাংশ শিক্ষক পদ শূন্য। এসব কলেজে শিক্ষক হিসাবে নিয়োগ পান বিসিএস শিক্ষা ক্যাডারের কর্মকর্তারা। অবসর, চাকরিচ্যুত, পদত্যাগ, মৃত্যু সহ নানা কারণে কলেজগুলোতে শিক্ষক সংকট এখন প্রকট। আবার শিক্ষার্থী বাড়লেও বিশ থেকে পঁচিশ বছরেও অনেক কলেজে নতুন করে শিক্ষক পদ সৃজন হয়নি। ফলে এসব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক শিক্ষার্থীর হারও হতাশাজনক। কোথাও কোথাও দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থীর বিপরীত একজন শিক্ষক নেই। এতে ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম। শূন্য পদ ও সংকট কাটাতে শিক্ষক নিয়োগের অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার তাগাদা দিচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। পরিস্থিতি বিবেচনায় সংকট কাটাতে বিশেষ বিসিএস এর মাধ্যমে শিক্ষা ক্যাডারে নিয়োগের পরিকল্পনা করে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে চিকিৎসক সংকট কাটাতেও স্বাস্থ্য ক্যাডার নিয়োগেও বিশেষ বিসিএস চিন্তা করা হয়। চিকিৎসক ও শিক্ষক নিয়োগে একটি করে বিশেষ বিসিএস এর জন্য সরকারি কর্ম কমিশন পিএসসি সব ধরনের প্রস্তুতি নিতে বলা হয়েছিল। যেখানে শিক্ষক নেই সেখানে শিক্ষা কোথা থেকে আসবে? আমাদের আমরা দিকহারা জাহাজের যাত্রী কেন যে এ কলেজে ভর্তি হয়েছিলাম তা ভেবে দিশা পাই না। ক্লাসে শিক্ষক আসেন না, থিওরি হয়তো মুখস্থ করে ফেলি, কিন্তু সিলেবাসে যত ম্যাথ গণিত আছে সেগুলো কে শেখাবে? এমন একটি মন্তব্য জানিয়েছেন শিক্ষার্থী রিয়াদুল ইসলাম ফাহাদ। তবে প্রস্তুতি শেষে বৃহস্পতিবার উনত্রিশে মে তিন হাজার চিকিৎসক নিয়োগের আটচল্লিশতম বিসিএস বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পিএসসি। আগামী জুলাইয়ে এমসিকিউ পদ্ধতির লিখিত পরীক্ষা নিয়ে চলতি বছরের ডিসেম্বরেই এই বিসিএস এর নিয়োগ চূড়ান্ত করা হবে। এখন প্রশ্ন উঠেছে, শিক্ষক নিয়োগ শিক্ষা ক্যাডারের জন্য বিশেষ বিসিএস এর বিজ্ঞপ্তি হবে কবে? পিএসসির কর্মকর্তারা বলেছেন, শিক্ষা ক্যাডারের জন্য বিশেষ বিসিএস এর প্রস্তুতি নেওয়া হচ্ছিল, তবে দ্রুততম সময়ে শিক্ষা ক্যাডারের নিয়োগ দেওয়া প্রায় অসম্ভব। বিষয়ভিত্তিক সিলেবাসে তৈরি পরীক্ষা নিতে বেশ লম্বা সময়ের প্রয়োজন। ফলে বিশেষ বিসিএস এড়িয়ে ভিন্ন চিন্তা করছে পিএসসি। সরকার পিএসসির সেই ভিন্ন পরিকল্পনায় সায় দিলে তা দ্রুত বাস্তবায়ন করে শিক্ষক সংকট কাটিয়ে ওঠা সম্ভব। সরকার তথা জনপ্রশাসন ও শিক্ষা মন্ত্রণালয় কিংবা পিএসসি কীভাবে শিক্ষক নিয়োগ দেবে সেটা তাদের প্রক্রিয়া। আমাদের জরুরি ভিত্তিক শিক্ষক প্রয়োজন, সেটা আমরা জানিয়েছি, ভবিষ্যতেও বারবার স্মরণ করিয়ে দেব। অধ্যাপক ডক্টর এস এম আমানুল্লাহ। শিক্ষা ক্যাডারের শূন্যতা ব্যাহত শিক্ষা কার্যক্রম। চট্টগ্রামের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে পটিয়া সরকারি কলেজ চুয়াল্লিশ বছরের আগে কলেজটি সরকারিকরণ হয়। বর্তমানে কলেজের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে শিক্ষক সংকট। প্রতিষ্ঠানটিতে মাধ্যমিক থেকে স্নাতকোত্তর পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা প্রায় দশ হাজার। এর বিপরীত শিক্ষক আছেন মাত্র উনপঞ্চাশ জন, অর্থাৎ প্রতি দুইশো শিক্ষার্থীর বিপরীত শিক্ষক রয়েছে মাত্র একজন। শুধু পটিয়া সরকারি কলেজ নয়, দেশের ছয় শত তেষট্টি সরকারি কলেজ শিক্ষক সংকট রয়েছে। কোথাও যতটি পদ আছে ততজন শিক্ষকও নেই, আবার কোথাও দীর্ঘদিন পদ সৃষ্টি না হয় স্বল্প শিক্ষক নিয়ে কোনো মতে চালিয়ে নেওয়া হচ্ছে। এতে ক্লাসে আসছে না শিক্ষার্থীরা। পিএসসি সূত্র জানায়, শিক্ষা ক্যাডারের বিশেষ বিসিএস এর জন্য শূন্যপদের তথ্য নেওয়া হচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয় এ তথ্য সংগ্রহ করে পিএসসিতে পাঠিয়েছে। সবশেষ চিঠিতে দেশের সরকারি কলেজগুলোতে ছয়শো তেরাশি জন প্রভাষক নিয়োগের চাহিদা দেওয়া হয়েছে। সব তথ্য এখনও না আসায় এ সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। শিক্ষক সংকটের বিষয়টি আমরা অবগত, পিএসসি এটা নিয়ে কাজ করছে। এখন বিশেষ বিসিএস হবে নাকি পদ বাড়ানো হবে তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আমরা প্রাথমিক কিছু আলোচনা করছি, সেটা জনপ্রশাসন মন্ত্রণালয়কে অবগত করব। সরকার অনুমোদন দিলে এভাবেই এগোবো পিএসসি। অধ্যাপক মোবাশ্বের মোমেন। এদিকে শিক্ষক সংকট দেশের কলেজ পর্যায়ে শিক্ষার মান নিশ্চিতের অন্যতম প্রধান চ্যালেঞ্জ হিসেবে দেখছে বিশ্বব্যাংকও। সংস্থাটি এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ আন্তর্জাতিক মানদণ্ডের তুলনায় শিক্ষক শিক্ষার্থীর অনুপাত অনেক বেশি। এমনকি যেসব শিক্ষক রয়েছেন তাদেরও যথাযথ প্রশিক্ষণ ও প্রযুক্তির জ্ঞানের ঘাটতি রয়েছে। বিশ্বব্যাংকের ওই প্রতিবেদন দু হাজার উনিশ সালের তথ্যপত্র তুলে ধরা হয়েছে। এরপরও ছয় বছর পেরিয়ে গেছে, ফলে শিক্ষক শিক্ষার্থীর অনুমান আরও অনুপাত আরও বেড়েছে, শিক্ষার মানও হয়েছে নিম্নমুখী। রাজধানী সরকারি বাংলা কলেজের শিক্ষক সংকট চরমে। এখানেও শিক্ষা ক্যাডারের কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয়। কলেজের সব বিভাগে শিক্ষক কম, ব্যবসায় শিক্ষা অনুষদেও সেটি আরও বেশি। বাংলা কলেজের মার্কেটিং বিভাগের শিক্ষার্থী রিহাদুল ইসলাম ফাহাদ বলেন, যেখানে শিক্ষক নেই সেখানে শিক্ষা কোথা থেকে আসবে? আমরা দিকহারা জাহাজের যাত্রী, কেন যে এ কলেজে ভর্তি হয়েছিলাম তা ভেবে দিশা পাই না। ক্লাসে শিক্ষক আসে না, থিওরি হয়তো মুখস্থ করে ফেলি, কিন্তু সিলেবাস যত ম্যাথ আছে সেগুলো কে শেখাবে?
বিশেষ বিসিএস নাকি পদ বাড়িয়ে সমন্বয়? শিক্ষা ক্যাডারের এমন শূন্যতায় পূরণে অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত শিক্ষক নিয়োগ দিতে চায়। সেক্ষেত্রে বিশেষ বিসিএস নাকি ভিন্ন কোনো পরিকল্পনা করা হবে তার সম্ভাব্যতা যাচাইয়ের পিএসসিকে দায়িত্ব দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। পিএসসির স্বাস্থ্য ও শিক্ষা ক্যাডারে বিশেষ বিসিএস দিতে চেয়েও তা পারেনি, শুধু চিকিৎসক নিয়োগের বিশেষ বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পিএসসির কর্মকর্তা জানান, পিএসসি শিক্ষা ক্যাডারের নিয়োগ নিয়ে দুটি চিন্তা করছে। প্রথমটি হলো চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশতম বিসিএস এ শিক্ষা ক্যাডারের যে পদ আছে তা কিছুটা বাড়িয়ে শিক্ষক সংকট দূর করা, আর তাতে যদি সংকট না কাটে দ্বিতীয় চিন্তা অর্থাৎ শিক্ষা ক্যাডারের জন্য আসবে উনপঞ্চাশতম বিশেষ বিসিএস। চলতি বছরের শেষের দিকে এই বিজ্ঞপ্তি হতে পারে। দুটি চিন্তার মধ্যে প্রথমটিকে প্রাধান্য দেওয়া হচ্ছে বলে জানিয়েছে পিএসসি। একজন সদস্য নাম প্রকাশ না করার তিনি জাগো নিউজকে বলেন, শিক্ষক সংকট আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় গতিশীল হতে যাচ্ছে, তারা এখন অনেক শিক্ষক চাচ্ছেন, শূন্য পদের পূরণ তো বটেই, সঙ্গে পদ সৃজন করে শিক্ষা ক্যাডারে পদ বাড়ানোর আলোচনাও চলছে। সেক্ষেত্রে শূন্য পদের গুলোর দ্রুত পূরণে বিশেষ বিষয় বিসিএস এর চেয়ে চুয়াল্লিশ পঁয়তাল্লিশতম বিসিএস এর দ্রুত ফলাফল দেওয়া এবং সেখানে শিক্ষা ক্যাডারের পদ বাড়ানোর বেশি যুক্তিযুক্ত মনে হচ্ছে। শিক্ষা ক্যাডারের জন্য বিশেষ বিসিএস এর পথে পিএসসির কেন হাঁটতে চাইছে না এমন প্রশ্নে তিনি বলেন, শিক্ষা ক্যাডারে একত্রিশ থেকে বত্রিশটি বিষয় রয়েছে, সেখানে বিষয়ভিত্তিক পরীক্ষা নিতে হলে বিশেষ বিসিএস এর জন্য বত্রিশটি বিষয়ের সিলেবাস ও প্রশ্ন তৈরি করা প্রয়োজন। এটা বেশ সময় সাপেক্ষ। সেক্ষেত্রে শূন্যতা পূরণ যে তড়িঘড়ি তা মোটে মেটানো সম্ভব নয়, বরং চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশতম বিসিএস এ অনেক যোগ্য প্রার্থী রয়েছে, তাদের মধ্যে থেকে পদ বাড়িয়ে নিয়োগ দেওয়াটা সহজ। সরকার আমাদের প্রস্তাবে সায় দিলে সেটাই হয়তো করা হবে। চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশতম বিসিএস এর শিক্ষা ক্যাডারের পদ কত? দু হাজার বাইশ সাল একুশ সালের তিরিশে নভেম্বর চুয়াল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে মোট পদসংখ্যা ছিল এক হাজার সাতশো দশ, এর মধ্যে সাতশো ছিয়াত্তরটি শিক্ষা ক্যাডারে। অন্যদিকে দু হাজার বাইশ সালের তিরিশে নভেম্বর পঁয়তাল্লিশতম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পিএসসি। এই বিসিএস এর মোট ক্যাডার ছিল দুই হাজার তিনশো নয় জন, যার মধ্যে শিক্ষা ক্যাডারের সংখ্যা ছিল চারশো সাঁইত্রিশ জন, অর্থাৎ দুই বিসিএস মিলিয়ে শিক্ষা ক্যাডারে নিয়োগ পাবেন এক হাজার দুইশো তেরো জন। পিএসসি সূত্র জানিয়েছে, চুয়াল্লিশতম বিসিএস এর চূড়ান্ত ফল জুনের শেষে হতে পারে, আর পঁয়তাল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষার ফল জুনের শুরুতে হতে পারে। তারপর মৌখিক পরীক্ষা হবে। শীঘ্রই এ দুটি বিসিএস এর চূড়ান্ত সুপারিশ করার চেষ্টা করছে পিএসসি। জাতীয় বিশ্ববিদ্যালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি সূত্রে বলছে, ছয়শো তিরাশিটি শূন্যপদের তথ্য পাওয়া গেলেও আরও অন্তত পাঁচশো পদ ফাঁকা রয়েছে। নতুন করে পদ সৃজন অনেক আবেদন জমা পড়েছে। এছাড়া চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশতম বিসিএস এর গেজেট জারি এবং নিয়োগ পাওয়া যোগদান করতে করতে আরও বহু পদ ফাঁকা হবে। সেজন্য শিক্ষক সংকট কাটাতে বিশেষ বিসিএস এ স্থায়ী সমাধান। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আমানুল্লাহ জাগো নিউজকে বলেন, কলেজগুলোতে শিক্ষক জরুরি। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কাঠামো পাল্টে ফেলার উদ্যোগ নিয়েছি। সেখানে দক্ষ ও তরুণ শিক্ষক দরকার। সরকার তথা জনপ্রশাসন ও শিক্ষা মন্ত্রণালয় কিংবা পিএসসি কীভাবে শিক্ষক নিয়োগ দেবে সেটা তাদের প্রক্রিয়া। আমাদের জরুরি ভিত্তিক শিক্ষক প্রয়োজন, সেটা আমরা জানিয়েছি, ভবিষ্যতে বারবার স্মরণ করিয়ে দেব। বিষয়টি নিয়ে জানতে চাইলে পিএসসির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোমেন জানান, জাগো নিউজকে বলেন, শিক্ষক সংকটের বিষয়টি আমরা অবগত, পিএসসি এটা নিয়ে কাজ করছে। এখন বিশেষ হবে নাকি পদ বাড়ানো হবে তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। আমরা প্রাথমিকভাবে কিছু আলোচনা করছি, সেটা জনপ্রশাসন মন্ত্রণালয় অবগত করব। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ অবগত। এ নিয়ে আপনার কি মতামত? আর এই দীর্ঘ ভিডিওটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন এত দীর্ঘ ভিডিওটি হয়েছে। সকল বাধা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।